সেই ছবিটি সাধারণভাবে এমন একটি চেহারা যেখানে সে সঠিক, ভালো, সফল কিংবা সবকিছু নিয়ন্ত্রণে রাখে। কিন্তু যখন বাস্তবতা সেই ছবিকে চ্যালেঞ্জ করে, ব্যর্থতা, সমালোচনা, প্রত্যাখ্যান, এমনকি আত্মজ্ঞানের মাধ্যমে, তখন ইগো সত্যকে বিকৃত করে শুধু অস্বস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য। যেখানে বলা উচিত আমি একটা ভুল করেছি, সেখানে ইগো বলে এটা আমার দোষ না। আপনার ইগো শেখার পথে বাধা হয়ে দাঁড়ায়, কারণ এটি ধরে নেয় এটা তো আমি আগেই জানি। ইগো সবসময় চায় নিজেকে স্মার্ট, দক্ষ এবং নিয়ন্ত্রণে থাকা বলে প্রমাণ করতে। এটি কখনোই স্বীকার করতে চায় না যে কোথাও জানার ঘাটতি আছে, কারণ সেটা দুর্বলতা বা অযোগ্যতার মতো মনে হয়। ফলে ইগো খোলা মন এবং কৌতূহলের বদলে প্রায় নিজেকে বলে বসে, আমি তো এটা আগেই জানি। এই মানসিকতা বিকাশের দরজা বন্ধ করে দেয়। যখন আপনি ভাবেন আপনি সব জানেন, তখন আপনি শোনা বন্ধ করে দেন, নতুন আইডিয়া উপেক্ষা করেন, ভিন্ন দৃষ্টিভঙ্গি মিস করেন, অন্যের মতামত গ্রহণে আগ্রহী হন না। তখন শেখা আর সম্ভব হয় না, কারণ আপনি আগে থেকেই ঠিক করে ফেলেছেন আর কিছু শেখার নাই। কিন্তু সত্যিকারের বুদ্ধিমত্তা মানে সব উত্তর জানা নয়, বরং সব সময় শেখার মানসিকতা ধরে রাখা। যখন আমরা ইগো ছেড়ে দিই, তখন আমরা শিক্ষানবিশের মানসিকতায় ফিরে যাই, খোলা, কৌতূহলী, বিনয়ী হয়ে উঠি। সেখান থেকেই শুরু হয় আসল শেখা, সেখানেই ঘটে ব্যক্তিগত বিকাশ।